তবে আজকে একটা কথা বলে দিই, নিন্দাও করা যাবে। বলে একজনকে আপনি নিন্দা করুন, খুব নিন্দা করুন, জঘন্য নিন্দা করুন, এই নিন্দা করা যায়? বলে হ্যাঁ, একজনকে নিন্দা করা যায়। কাকে নিন্দা করা যায়? আজকাল মানুষ কিছু টাকার জন্য লোভে পড়ে দেশের সঙ্গে প্রতারণা করে, ধর্মের সঙ্গে প্রতারণা করে, নিজের জাত ভাইকে দেখে সে দুঃখী হয়েছে, তবু তার পাশে দাঁড়ায় না। ও ভোলা, ও ভোলে, আমাকে সরল করো না গো, আমাকে সাদা সিধা করো, তোমার মতন ভক্ত করে দাও। ও দেবাদিদেব মহাদেব, আমাকে ভক্ত বানিয়ে দাও না গো। এটা বলো না সবাই, দুটো হাত ওপরে তুলে, কারণ মহাদেব সবার কথা শোনেন। তুমি হও না রাধারানীর সেবক, তুমি হও কৃষ্ণ সেবক, তুমি হও গৌরহরির, কিন্তু আমরা আমরা প্রতিদিন মহাদেবের শ্রীচরণে প্রার্থনা করি, পুজো করি, বৈষ্ণব হওয়া সত্ত্বেও তুমি কৃষ্ণ ভক্ত, রাধারানীর ভক্ত। আমি আমার বাবা শ্রীর কথা বলি, প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা, ওই দেখুন বাবা শ্রীর চিত্রপট। বাবা প্রতিদিন ভজন থেকে উঠে ঠিক সাড়ে তিনটের দিকে উঠবেন, ভজন থেকে উঠে শিব মন্দিরে আসবেন, শিবের পুজো করবেন, অর্চন করবেন, জল দেবেন, পুষ্প বিল্লপত্র দেবেন। প্রতিদিন রাধারানীর শ্রীচরণে একান্ত অনুরাগী, radha নিষ্ঠায় বাবাশ্রী। তার মানে কি বুঝিয়েছেন জানো? আজকাল মানুষ এমন কথা অনেকেই বলে, যিনি radha গোবিন্দের সেবক, যিনি যিনি ভজন করেন, যিনি গৌড়ীয়, তিনি আবার কেন মহাদেবের পূজা করবেন? অনেকে প্রশ্ন করেন, তিনি কেন সেবা করবেন মহাদেবের? এই এই হলো আমাদের সবচাইতে বড় জঞ্জাল। এই বিভাজন করে আমরা হারিয়ে ফেলেছি আমার শৈব ভক্তকে, যে শিব উপাসক, তাকে আমরা আমার পাশে পাই না। পাই আমরা কালী পুজো করতে গিয়ে মা কালীকে সম্মান করতে পারলাম না, কারণ নিজে বৈষ্ণব ভেবে বাস ফুরিয়ে গেল, সব শেষ। কেন আমরা বুঝতে পারছি না আমাদের একই একই ঘর, সবাই আমরা সনাতনী, কেউ শৈব, কেউ শাক্ত, কেউ শিব ভক্ত, কেউ কালীর ভক্ত, কেউ radha গোবিন্দের ভক্ত, আমরা সবাই একই ঘরের গো, একই পরিবারের। বিভাজন করে আমাদের সনাতন ধর্মকে শেষ করে দিলাম। এই জন্য দেখবেন যখন আজকাল প্রবচনগুলো হয়, ভাগবত হয়, তখন এক পক্ষ আসে না, বলে আমরা আমরা গেলে ওরা মনে করে আমরা বৈষ্ণব নই, তাই আমরা যাই না ওখানে। কে বৈষ্ণব না? সবাই যে আমরা ভগবানের অংশ গো, সবাই যে তারই সন্তান, সেই সূত্রে সবাই বৈষ্ণব।
তবে যদি নিজের দিকে তাকিয়ে বলতে হয়, একমাত্র আমি বৈষ্ণব নই। নিন্দা করা উচিত নয় কাউকে, কাউকে নিন্দা করবেন না। তবে আজকে একটা কথা বলে দিই, নিন্দাও করা যাবে। বলে একজনকে আপনি নিন্দা করুন, খুব নিন্দা করুন, জঘন্য নিন্দা করুন, এই নিন্দা করা যায়? বলে হ্যাঁ, একজনকে নিন্দা করা যায়। কাকে নিন্দা করা যায়? নিজেকে নিন্দা করা যায়। নিজের দিকে আঙ্গুল দেখিয়ে দিয়ে, হায় হায় এরে মন, ওরে দুষ্ট, তুই এত খারাপ, এত নিন্দনীয়, এত জঘন্য। নিজেকে নিন্দা করুন। নিন্দা করতে করতে নিজের দোষগুলোকে দেখে বারবার দোষ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করতে হবে। নিন্দা যদি করতে হয় নিজেকে নিন্দা করো, অন্য কাউকে নিন্দা করব না। এটা হলো বৈষ্ণবীয় কথা, এটা হলো বৈষ্ণবীয় তন্ত্রেই সব চাইতে বড় মন্ত্র। আজকে লিখে রেখো কথাটা, সব চাইতে বড় মন্ত্র, নিজেকে নিন্দা করো। মহাদেবের শ্রীচরণে কি প্রার্থনা করব? হে দেবাদিদেব, আমাকে তোমার মতন আলা ভোলা করে দাও। ও ভোলা আদিনাথ, বলো আদিনাথ ভগবান কি। কারা কারা আদিনাথ মন্দিরে গেছো গো, একটু হাত তোলো তো দেখি। এই যে গাজল, আদিনাথ মন্দিরে কে কে গেছো? কয়জন হাত তোলো, হাত তোলো। আদিনা, আদিনা, আদিনায় কে কে গেছো দেখি হাত তোলো। এই কয়জন? এ আমার পাশে, এ আমার ইষ্ট, তার চরণ সান্নিধ্যে আমরা থাকি, তার চরণ প্রান্ত, এ আমাদের তীর্থভূমি, এ আমাদের সনাতনীদের তীর্থভূমি গো আদিনাথ। ওখানে যাও নাই, দর্শন করে এসো। এখনো ওখানে গেলে মাথাটা নিচু হয়ে যায়। মাথাটা নিচু করলে অনেকেই আবার তোমাদের কিছু বলবে না, তবে আমাকে ওখানে মাথা নিচু করতে নাই। কিন্তু কারুর ক্ষমতা নাই। যেখানে আমরা আমাদের ইষ্টকে দেখি, আমরা আমাদের মাথাটাকে নিচু করি, এটা আমাদের স্বভাব।